বিশ্ব মৌখিক স্বাস্থ্য দিবস উপলক্ষে রবিবার আগরতলা প্রজ্ঞা ভবনে আয়োজিত প্রশিক্ষণমূলক অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী doctor Manik Saha. Indian Dental Association Tripura শাখা এবং জাতীয় স্বাস্থ্য মিশনের যৌথ উদ্যোগে পশ্চিম Tripura র কমিউনিটি হেলথ অফিসারদের নিয়ে এই প্রশিক্ষণের আয়োজন করা হয়েছে। মুখ্যমন্ত্রী চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীদের উদ্দেশ্যে বলেন, নতুন প্রযুক্তি এসেছে, কিন্তু পুরনো দিন ভুলে গেলে চলবে না। আগের দিনগুলি মনে রেখে দায়িত্ব পালন করলে মানুষকে পরিষেবা সঠিকভাবে দেওয়া সম্ভব হবে। মুখ্যমন্ত্রী আরও বলেন, Tripura তে ডেন্টাল কলেজ হবে সেটা কখনো প্রত্যাশায় ছিল না, কিন্তু মানুষের জন্য কিছু করার ইচ্ছে থাকলে সবটাই সম্ভব বলে অভিমত ব্যক্ত করলেন মুখ্যমন্ত্রী।
সেক্রেটারি মহোদয় বলেছেন যে একটা মোবাইল ভ্যান আমাদের দরকার। আমি কথা বলছি এটা, আর মোবাইল ভ্যান আর কত যাবে? ওয়ান করো, যদি আমাদের এত বড় ডেন্টাল কলেজ করতে পারি কত করবো? এর মধ্যে মাননীয় প্রধানমন্ত্রী পিএম ডিভাইনে আমাদের দুশো দু কোটি টাকা দিয়েছে ডেন্টাল যে বিল্ডিং করার জন্য ইনফ্রাস্ট্রাকচার, তাহলে এক কোটি আমরা একটা মোবাইল ভ্যান কিনতে পারবো না? এখানে স্টুডেন্টদের জন্য আমি বারবার চিন্তা করি যে বিডিএস না, আগামী দিনে এমডিএস স্টার্ট করবো আমরা। এর মধ্যে আমার কাছে যা খবর, নেক্সট ইয়ারের জন্য ডিসিআই আমাদেরকে অনুমোদন দিয়েও দিয়েছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.